তারুণ্যের উৎসব উপলক্ষে মেহেরপুরে পরিবেশ বিষয়ক সচেতনতামূলক র‌্যালি ও কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকাল 10:30টার দিকে জেলা শিল্পকলা একাডেমির সামনে থেকে একটি র‌্যালি বের করা হয়। নেতৃত্ব দেন জেলা প্রশাসক সিফাত মেহনাজ। এ সময় আরও উপস্থিত ছিলেন পুলিশ সুপার মাকসুদা আক্তার খানম, জেলা পাট কর্মকর্তা আ.খ.ম. হারুনুর রশিদ, পরিবেশ সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক মোজাফফর হোসেন খানসহ জেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ। র্যালিটি প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে গিয়ে শেষ হয়। পরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে পলিথিন ব্যবহার বন্ধে দূষণবিরোধী কর্মশালা অনুষ্ঠিত হয়। এ সময় প্লাস্টিকের ব্যবহার রোধে এবং পাটজাত পণ্য ও বিকল্প উপায় সম্পর্কে আলোচনা করা হয়। কর্মশালায় পরিবেশ রক্ষার্থে দূষণবিরোধী বিভিন্ন পদক্ষেপ গ্রহণের জন্য পরামর্শ দেন আগতরা। কর্মসূচিতে বন বিভাগ কর্মকর্তাবৃন্দ, বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থী, এনজিও কর্মী, সামাজিক সংগঠনের প্রতিনিধিরা অংশগ্রহণ করে। Mujibnagar Khabor নিউজের জন্য যোগাযোগ করুন। আসফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল 01722226606। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল 01723004300। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল 01670199955।